ভালোবাসি অন্তরে তা রাখো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। কথা কয় না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতো। মুখে বলো ভালোবাসি অন্তরে তা রাখো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এই গান বউরা গাইতে পারবে তাদের স্বামীর জন্য। কার জন্য? স্বামী যদি উল্টো পাল্টা করে তাইলে বলবেন মুখে বলো ভালোবাসি অন্তরে তা রাখো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার স্বামীদের গান একটা আছে, ওই যে আমার মমতাজ আপা গাইল, ওই গান আমি বলি এখন। যাদের এই শীতের সময় বউ যদি রাগারাগি করে বাপের বাড়ি চলে যায় তাইলে গান গাবেন আমার সোনার ময়না পাখি, কোন বা দোষে বাবার বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই গান গালি বউ আর বাপের বাড়ি থাকবে? কথা কয় না, ও তো এখানে গায় না ভাই। আইছে সভাপতি সাহেব, আমার আল্লাহর বান্দা আল্লাহর ওলি পীর সাহেব আসেন একটু সামনে, আমি সর্বশেষ আর একটা গান শোনাবো। আমার সভাপতি সাহেব গো রে আল্লাহ, সভাপতি সাহেব কেন পালায়? পালাবে না, পালাবে না। দয়া করে পাখি গানটি শুনতে ক্ষমতায় কেউ ইচ্ছে না শুনেছি। আল্লাহ তাআলার বান্দা তুমি নামাজ কেন পড়ো না? শোনাই, এটাও শোনাই। আল্লাহ তাআলার বান্দা তুমি নামাজ কেন পড়ো না? কোরআনেরই বিধান মতো জীবন কেন গড়ো না? আল্লাহ তাআলার বান্দা তুমি নামাজ কেন পড়ো না? কোরআনেরই বিধান মতো জীবন কেন গড়ো না? মুখে বলো বান্দা খোদার অন্তরে তা রাখো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে, ডাকলে বলো পড়বা নামাজ আর কটা দিন পরে। আজান হলে যাও না তুমি মসজিদের ওই ঘরে, ডাকলে বলো পড়বা নামাজ আর কটা দিন পরে। হায়াত তোমার আছে কয়দিন সে খবর তো রাখো না, হায়াত তোমার আছে কয়দিন সে খবর তো রাখো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না।
রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ, রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ। রোজার মাসে রাখতে রোজা কষ্ট লাগে বেশ, রাখলে রাখো প্রথম রোজা আর কখনো শেষ। আল্লাহ তাআলার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না, আল্লাহ তাআলার দেওয়া সুযোগ কাজে কেন লাগাও না। বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। সুদের টাকাই করো তুমি কত বাড়ি গাড়ি, ভাবো না ভাই এই দুনিয়া যাইতে হবে ছাড়ি। সুদের টাকাই করো তুমি কত গাড়ি বাড়ি, ভাবো না যে এই দুনিয়া যাইতে হবে ছাড়ি। জাকাতেরই টাকার হিসাব তুমি কেন রাখো না, জাকাতেরই টাকার হিসাব তুমি কেন রাখো না। বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। আল্লাহ তাআলার বান্দা তুমি নামাজ কেন পড়ো না, কোরআনেরই বিধান মতো জীবন কেন গড়ো না। মুখে বলো বান্দা খোদার অন্তরে তা রাখো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না, বন্ধু তুমি ডাকার মতো রবকে ডাকো না। মারহাবা বলা যাবে? ওরে বাবা, এই গানটা যুবকেরা জানে, আমাদের কিরা যেন গেয়েছে। কি কি একটা গান আছে না, এই গানের একটা সুর যে মুখে বলো।